তাকে তো কেউ আমির বানায়নি, এ তো জবরদস্তি তিনি আমির হয়ে বসছেন। যে তার বক্তব্যের মধ্যে এমন এমন কথা নিত্যদিন আসছে যা ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, এবং এই সমস্ত ব্যাখ্যা এতই এতই গর্হিত যে কারণে তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে গণ্য করাও কঠিন। তারা যে ভুল ত্রুটি করছে, বিশেষত সাদ সাহেব যেই দিনের মধ্যে যে অপব্যাখ্যা দিচ্ছে, অজ্ঞতা সুলভ ব্যাখ্যা করছে, এসব ধরিয়ে দেওয়া ওলামার জিম্মাদারি। ওলামা একরাম দ্বীনি কার্যক্রমের অভিভাবক, তাই তারা তৃতীয় পক্ষ এই কথা বলাই তো একটা ভয়াবহ রকমের বিভ্রান্তি। এবং তারা যে পথ হারিয়ে ফেলেছে, বিপদগামী হয়ে গেছে, তার একটা বড় প্রমাণ এটি, ওলামা একরামকে তারা বাইরে মনে করছে। তাই হেফাজত নাম দিয়ে ওলামাকে পাশ কাটিয়ে চলার চেষ্টা করা, তো এইটা তো কিছুতে মানা যায় না। এই আশঙ্কাই হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ করেছিলেন যে এই কাজ যখন ছড়িয়ে পড়বে চারদিকে, তখন তারা আজাদ হয়ে তারা কি না কি করবে। বাকি তিনি যেই চিন্তা করছিলেন, যেই দুশ্চিন্তা করেছিলেন, ভয় করেছিলেন, এখন তো সেটাই, এরা আজাদ হয়ে গেছে, এরা ওলামার ধার ধারে না। তো যদি কেউ দিনের পথে চলতে চায় অজ্ঞতাকে পুঁজি করে, তাহলে সে সঠিক পথে কিভাবে চলবে? বিপদগামীতে সবই।
গত 18ই ডিসেম্বর 2024 শেষ রাতের দিকে সাদপন্থীরা শুরাই নেজামের তাবলিগের সাথীদের উপর বর্বরোচিত হামলা করে। 4 জন শহীদ হন এবং শতাধিক ব্যক্তি আহত হন। এমন এক নেক্কারজনক হামলার পরে এই প্রশ্নটা আবার উঠে এসেছে যে মাওলানা সাদ সাহেবের ভুলগুলো কোথায় এবং তাবলিগের এই যে বিরোধ, এই বিরোধের কারণগুলো কি? সাদপন্থীদের এই যে বর্বরতা, এতে আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এটা তো খুবই দুঃখজনক, ইসলামী আখলাকেরই পরিপন্থী, আর তাবলীগের বৈশিষ্ট্যের সঙ্গে তো মোটেই যায় না। তাবলীগের সবসময়কারই নীতি ছিল যে প্রতিপক্ষ তাদের সঙ্গে যেমন আচরণই করুক না কেন, তারা সর্বদা সহনশীল থাকবে। অতীতে দেখা গেছে যে তাবলীগের জামাত কোথাও কোথাও হয়তো যেত, মসজিদে যেত, আর মহল্লার লোকজন তাদের বিছনা সামানপত্র সব ফেলে দিত, মসজিদে ঢুকতেও দিত না। মসজিদের বাইরে তারা রাত কাটাতো, মসজিদের বাইরে বসে বসে তালিম করত। এমনও হয়েছে যে মহল্লা থেকেই বের করে দিয়েছে। তা সবই তাবলিগ জামাত ধৈর্যের সঙ্গে মোকাবিলা করেছে, তার মানে সবর করেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, মন্দ আচরণের বিপরীতে ভালো ব্যবহার করেছে। এটা তাবলীগের ঐতিহ্য।
তখন তাবলীগের লোক তো অত বেশিও ছিল না, তুলনামূলকভাবে অনেক কম ছিল। এখন তাবলীগের লোকজন অনেক অনেক বেশি। তো ওই যখন লোক সংখ্যা কম ছিল তখন তো তারা এরকম সহনশীলতার পরিচয় দিয়েছে। আর এখন যখন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, বিশাল আকার ধারণ করেছে, তখন তাদের চরিত্রের এই পরিবর্তন। তো এটা কি অহমিকা যে আমরা তো সংখ্যা এত, কাজে আমরা কাউকে পরোয়া করি না? অহমিকা যদি পেয়ে বসে তবে তো পতন অনিবার্য। অহমিকার পরিণাম কখনোই ভালো হয় না। তো এক তো হলো এই যে আগেকার ঐতিহ্যের সঙ্গে বর্তমানকার আচরণের মিল নেই। এখন তাবলীগের দুইটা পক্ষ হয়ে গেছে। আমরা দুই পক্ষের মধ্যে কিছু বাড়াবাড়ি লক্ষ্য করছি। উভয় পক্ষই যে একে অন্যকে কিছুতেই সহ্য করতে পারছে না। কোথাও কোথাও শোনা যায় যে দেখা সাক্ষাৎ সালাম কালাম বন্ধ। এই যে সহ্য করতে পারছে না একে অন্যকে, এটা তাদের পরস্পরের একটা বিরোধকে কেন্দ্র করে। এই বিরোধেরও কারণ কোনো এক ব্যক্তির ইমারত, তার নেতৃত্ব। এক ব্যক্তি চাইছে বিশ্বব্যাপী সে নেতৃত্ব দেবে, সে সবার আমির হবে, আর তার এই চাওয়াটাকে এক পক্ষ স্বীকার করছে, অন্য পক্ষ স্বীকার করছে না। এক পক্ষ তাকে বিশ্ব আমির বলে মানছে, অন্য পক্ষ তাকে বিশ্ব আমির বলে মানছে না। যারা মানছে না তাদের যুক্তি হলো দুইটা, তাদের না মানার কারণ দুইটা। এক কারণ যে উনি যে নিজেকে বিশ্ব আমির ঘোষণা করলেন, এ তো সম্পূর্ণই নিজস্ব ঘোষণা, তাকে তো কেউ আমির বানায়নি, এ তো জবরদস্তি তিনি আমির হয়ে বসছেন। তিনি সবাইকে মানাতে চাইছেন যে আমাকে আমির মানবে, এবং বলেছেন না মানবে তো জাহান্নামে যাও।
এ এক কারণ যে এরা অনেকটা ইমারতের নেতৃত্বের জবরদখল। আর দ্বিতীয় কারণ যে তার বক্তব্যের মধ্যে এমন এমন কথা নিত্যদিন আসছে যা ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। কোরআনে কারিমের হাদিসের এমন এমন ব্যাখ্যা দিচ্ছে যা সংখ্যাগরিষ্ঠ জমহুর ওলামার ব্যাখ্যার পরিপন্থী, এবং ওই সমস্ত ব্যাখ্যা দিতে গিয়ে আক্রমণ হয়ে যায় অনেক বড়দের প্রতিও। নবী রসুল সাহাবায়ে কেরাম অনেকের উপরই আপত্তি ওঠে তার এই নতুন নতুন ব্যাখ্যার কারণে। এবং এই সমস্ত ব্যাখ্যা এতই এতই গর্হিত যে কারণে তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে গণ্য করাও কঠিন। তো তিনি তার পূর্বসূরি যে বুজুর্গানে দ্বীন ছিলেন তাদের থেকে সরে গেছেন। তিনি তাবলীগের উসুলের সঙ্গে তো নয়ই, ইসলামী মৌলিক উসুলের সঙ্গেও তিনি নিজেকে জুড়ছেন না, তার থেকেও বিচ্যুত হয়ে গেছেন। তো এই জন্যে ওলামায়ে কেরামের দৃষ্টিতে, জমহুর ওলামার দৃষ্টিতে তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছেন। এমন ব্যক্তিকে আমির মানা যায় না। অপরপক্ষের কথা যে তা না, তিনি তাবলীগের প্রতিষ্ঠাতার নাতি, কাজেই তাকেই মানতে হবে। নাতি হওয়ার সুবাদে তারা তাকে মূলধারার ব্যক্তি গণ্য করছে। তো তাদের জিদ যে তাকেই মানতে হবে। অপরপক্ষ মানছে না আর তারা মানছে, বাস একে কেন্দ্র করে দুইটা পক্ষ হয়ে গেছে। এবং বড় ধরনের আমাদের দেশে যারা মানছে না তাদের সংখ্যা কম নয়, অনেক। যদিও যারা তাদের সংখ্যাই বেশি, আমাদের দেশে যারা তাকে আমির হিসাবে মানছে না তাদের সংখ্যাই বেশি, আর যারা মানছে তাদের সংখ্যা তুলনামূলক কম। বাকি তুলনামূলক কম হলেও এমনিতে তো লোক অনেক। তো এই বিপুল সংখ্যক লোক তারা হওয়ায় উগ্র আচরণ করছে, তাবলীগের নীতিও ভুলে গেছে, ইসলামের আখলাকও ভুলে গেছে। বাস যেহেতু তারা আমাদের প্রতিপক্ষ, তাই তাদেরকে দমন করতে হবে। তাদের একজনে তো একটা বই লিখে ফেলেছে যে আমির তাকে মানবে না, সে ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা জরুরি। বাস হত্যা করার জোশ, যেন কাফের বেঈমান হত্যা করলাম, বা সেই জোশে তারা প্রতিপক্ষকে মারছে।
তো এটা একটা মুসলিম দেশে সংখ্যাগরিষ্ঠ জনগণ যেই দেশের ইসলামের অনুসারী, সেই দেশে এরকম ঘটনা ঘটছে, তাও আবার যারা ইসলামের দাওয়াত দিচ্ছে তাদের মধ্যে। তো এতে তো আমি মনে করি মুসলিম উম্মার এবং ইসলামের বদনাম হয়। তো এভাবে তারা দাওয়াত ও তাবলীগের নামে এই উম্মতের বদনাম করছে, এমনকি ইসলামের বদনাম করছে। যে ইসলামের যারা অনুসারী এবং যারা ইসলামের দাওয়াত দিচ্ছে, এই তারাই যখন এই চরিত্রের, তখন সেই দিনই বা কেমন আর সেই দিনের অনুসারী বা কেমন। তো যত তাড়াতাড়ি তাদের বোধোদয় হয় ততই মঙ্গল। ইসলামকে এবং মুসলিম উম্মাকে বদনাম থেকে তো বাঁচানো দরকার। এই অনুভূতিটা তাদের নেতার যে কেন হয় না, সেইটাও তো লক্ষণীয়। যে উনি যদি এটা লক্ষ্য করতেন যে তাকে কেন্দ্র করে এভাবে বিশ্বব্যাপী একটা গণ্ডগোল ছড়িয়ে পড়ছে, ঘরে ঘরে অশান্তি, ভাই ভাই, স্বামী স্ত্রী, বাবা সন্তান, এদের মধ্যে বিরোধ, মসজিদে মসজিদে বিরোধ, একই মসজিদে দুই গ্রুপ, মারামারি, হানাহানি, খুনোখুনি। তো ওনার তো এই বিবেক জাগ্রত হওয়ার কথা যে আমাকে কেন্দ্র করে এভাবে খুনোখুনি পরস্পরে, তো কেন আমি এই খুনোখুনির কারণ হব? ওনার যদি সুস্থ বোধ বিবেক থাকতো তাহলে তিনি এতদিনে নিজেকে এখান থেকে সরিয়ে ফেলতেন। উনি বলতেন যে না, আমার বিশ্ব আমির হওয়ার খায়েশ নেই, তোমরা সবাই মিলে পরামর্শ করে এক ব্যক্তিকে আমির বানাও, তার অধীনে কাজ হবে। তো এটা কি নেতৃত্বের অভিলাষ, নেতৃত্বের খাহেশ? এটাও তো ইসলাম সম্মত না। তো মোট কথা এই যে মারামারি হলো এবং হচ্ছে, এটা খুবই দুঃখজনক। তাদের নিজেদেরও পরামর্শ করে এর থেকে বের হওয়া উচিত এবং সরকারও এই বিষয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া উচিত। যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ, তারা উভয় পক্ষকে নিয়ে বসলে পারে, তারা যদি উভয় পক্ষের মধ্যে আপোষ রফার চেষ্টা করে তাহলে একটা সুফল বের হয়ে আসতে পারে। বাকি সবারই উভয় পক্ষেরই থাকবে একটাই, যে আমরা কোরআন সুন্নাহ মানব এবং কোরআন সুন্নাহ আমাদেরকে যেই পথ নির্দেশ দেয় তারই অনুসরণ করব। বাস কোরআন সুন্নাহকে যদি ইমান বিচারক মানা হয়, মীমাংসক মানা হয়, তবেই সমাধান সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা সহজ করুন।
মাওলানা সাদ সাহেবের যারা অনুসারী আছেন তারা এবার দাবি করছেন যে এখানে তৃতীয় পক্ষ ঢুকে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে হেফাজতে ইসলামের অনুপ্রবেশ ঘটেছে। যতক্ষণ পর্যন্ত তৃতীয় পক্ষ এবং হেফাজতের অনুপ্রবেশ ঠেকানো না যাবে ততক্ষণ কোনো সমাধানে আসা যাবে না, এমনটাই বলছেন তারা।
হেফাজতে ইসলাম আর তৃতীয় পক্ষ দুইটা এক জিনিস না। হেফাজতে ইসলাম তো এখন, এর আগেও তারা ওই তৃতীয় পক্ষের কথা বলতো। তারা বলতো যে এটা তাবলীগের বিষয়, এখানে আলেম মাদ্রাসা কেন, এটা তো ওলামায়ে কেরামের বিষয় না, তাবলীগের পরস্পরের বিরোধ, এটা তাবলীগ ওরা এরকম মীমাংসা করবে, এখানে ওলামায়ে কেরাম কেন? তো তাদের এই কথাটা কিছুতেই গ্রহণযোগ্য নয়, এটা অযৌক্তিক। এটা তো ওলামায়ে কেরামের জিম্মাদারি। দিনের নামে যদি কেউ কোনো কাজ করে তাহলে সেটা সঠিক না ভুল এটা স্পষ্ট করে দেওয়া ওলামায়ে কেরামের জিম্মাদারি। ওলামায়ে কেরামকে দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, ইয়াহমিলু হাদাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ইনতিহাল মুবতিলিন ওয়া তা'বিলাল জাহিলিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা, যে পূর্বসূরীদের থেকে উত্তরসূরিরা, নির্ভরযোগ্য উত্তরসূরিরা ইলমে দিন হাসিল করবে, তারপর তাদের কাজ হবে ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, যে যারা গুলু করে, বাড়াবাড়ি করে এবং বাড়াবাড়ি ভিত্তিতে যারা দিনের মধ্যে রদ বদল ঘটায়, বিকৃতি করে, তো ওলামায়ে কেরামের কাজ তাদেরকে রদ করা। ইন্তিহাল মুবতিলিন, যারা বাতিলপন্থী আর দাবি করে আমরাই হক, বাস তাদের এই যে মিথ্যাচার, তাদের এই যে ভুয়া দাবি, বাস এইটাকে স্পষ্ট করে দেওয়া ওলামার দায়িত্ব। আর তাদের আর দাবি হলো, দায়িত্ব হলো যে যারা দিনের জ্ঞান রাখে না, অজ্ঞজন, এরা যে দিনের অপব্যাখ্যা দেয়, কোরআন হাদিসের অপব্যাখ্যা দেয়, বা সেইটাকেও তুলে ধরা, এটাকে রদ করা, এটা ওলামার জিম্মাদারি। তো এইসব তো তবলিগের এক পক্ষ করছে, অপর পক্ষের মধ্যে ভুল ত্রুটি আছে তাও ওলামা ইকরাম বলছে। ওলামা ইকরাম তো কাউকেই তাদের থেকে, সংশোধনী থেকে বাইরে রাখছে না। তাবলীগের দুই পক্ষের মধ্যে ভুল ত্রুটি আছে এবং এই দুই পক্ষের মধ্যে কি কি ভুল ত্রুটি আছে তা উলামায়ে কেরাম বলে দিচ্ছে, এটা তাদের জিম্মাদারি। বাকি যারা সাদ সাহেবের অনুসরণ করছে, তাকে আমির মানছে, তাদের ভুল ত্রুটি তো অনেক বেশি। তো কাজেই তারা যেই ভুল ত্রুটি করছে, বিশেষত সাদ সাহেব যেই দিনের মধ্যে যে অপব্যাখ্যা দিচ্ছে এবং উল্টাপাল্টা দাবি করছে, অজ্ঞতাসুলভ ব্যাখ্যা করছে, এসব ধরিয়ে দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোতাবেক ওলামার জিম্মাদারি। ওলামা একরাম সেই জিম্মাদারি পালন করছে, তারা এই জিম্মাদারি পালন করছে সর্বক্ষেত্রেই। তাবলীগের বেলায় করছে। কাদিয়ানীরা যখন এই গোলাম আহমদ কাদিয়ানীকে নবী দাবি করে মাঝে আসলো, তারা তাদের কাদিয়ানী ধর্মের প্রচার করছে, এখানেও ওলামা একরাম দায়িত্ব পালন করছে। যারা বিদাতি শিরকি কার্যক্রমে লিপ্ত, মাজার পূজা করছে, ওলামা একরাম সেখানেও তাদের দায়িত্ব পালন করছে। যারাই যখন দ্বীনের অপব্যাখ্যা দিচ্ছে, কোন হাদিসের ভুল ব্যাখ্যা করছে, তো সেখানেই ওলামা একরাম তাদের এই জিম্মাদারি নিয়ে সামনে চলে এসেছে। কাজেই এখানে ওলামা একরামকে তৃতীয় পক্ষ করা, বাইরের লোক বলা, এটা তো একটা গলত। ওলামা একরাম বাইরের লোক কি? ওলামা একরাম তো আমাদের উসওয়া, তারা আমাদের নেতা, তারা দ্বীনের রাহবর এবং দ্বীনি কার্যক্রমের অভিভাবক। তারা ওলামা একরাম দ্বীনি কার্যক্রমের অভিভাবক, তারা তাদের এই অভিভাবকত্ব করছে। তাই তারা তৃতীয় পক্ষ এই কথা বলাই তো একটা ভয়াবহ রকমের বিভ্রান্তি। তারা দ্বিতীয় পক্ষ নয়, তারা আমাদের অভিভাবক, তাদেরকে মানতে হবে। তাদেরকে না মেনে নিজেরা নিজের সমাধান কিভাবে করবে? আমি ভুলের উপর আছি, আমি ওলামা একরামকে যদি না মানি আমার ভুলটাকে আমি কিভাবে বুঝবো, ধরবো? তো এটা নতুন নয়, ওলামা একরামকে তারা বহিরাগত মনে করছে, এটা তাদের একটা গুমরাহি, এটা তাদের একটা কঠিন পথভ্রষ্টতা, এবং তারা যে পথ হারিয়ে ফেলেছে, বিপদগামী হয়ে গেছে, তার একটা বড় প্রমাণ এটি, ওলামা একরামকে তারা বাইরে মনে করছে। এরপরে তৃতীয় কথা যে হেফাজত। তো হেফাজত তো এই দেশের কওমি ঘরানার যারা ওলামা তাদেরই একটা সংগঠন। তারা হেফাজত করে বলে তারা ওলামা থেকে খারেজ হয়ে গেছে নাকি?
তারা হেফাজত করুক কিংবা কোনো রাজনৈতিক কোনো পার্টি করুক, তারা যাই করুক না কেন, তারা ওলামা তো। ওলামা যখন, তো তারা তাদের সেই ওলামা হিসেবে তাদের যে জিম্মাদারি তা পালন করবে। তাই হেফাজত নাম দিয়ে ওলামাকে পাশ কাটিয়ে চলার চেষ্টা করা, তো এইটা তো কিছুতে মানা যায় না। এই হেফাজত নাম দিয়ে মূলত তারা চাচ্ছে ওলামা ইকরামের নেতৃত্ব, ওলামা ইকরামের রাহবারি উপেক্ষা করে। তবে হ্যাঁ, এখানে আমার ব্যক্তিগত কথা হলো এই যে যারা হেফাজত করে, তো তারা হেফাজতে ইসলামের ব্যানারে যে কাজকর্মগুলি আছে, তাদের নীতিতে যে কাজকর্মগুলি আছে তা নিয়ে থাকুক। হ্যাঁ, যদিও হেফাজতে ইসলাম এই কথার ভিতরে এটাও আছে যে ইসলামের হেফাজত, সুতরাং যাদের দ্বারা ইসলামের ক্ষতি হয় সেখানে তারা কথা বলবে, বাস। তারপরও চারদিকের এই কারণে, আলোচনা সমালোচনার কারণে কেমন যেন একটা রাজনৈতিক একটা রং হেফাজতের গায়ে লেগে গেছে। তো যখন এই রাজনৈতিক একটা তকমা তাদের গায়ে লেগে গেছে, তখন তারা সামনে এসে না এসে যারা রাজনীতি নিরপেক্ষ, যারা কোনো রাজনৈতিক দল করে না এবং কোনো সাংগঠনিক ইও নেই, এরকম নিরপেক্ষ যারা ওলামা আছে তারা সামনে আসলে ভালো। সব জায়গায় হেফাজতে থাকতে হবে এটা জরুরি না। হেফাজতের কার্যক্রমে যারা সক্রিয় নয় এরকম ওলামায়ে কেরাম আসলে তাহলে তাদের ওই কথা বলার সুযোগ হয় না যে হেফাজত কেন এখানে আসছে। আর চতুর্দিকের প্রচারণার কারণে সব জায়গায় এটা ছড়িয়ে গেছে যে হেফাজত এরা একটু মারমুখী বা এরা রাজনীতি করছে, রাজনীতি মাথা ঘামায়, এরকম একটা কথা যখন এসে গেছে, তাই মীমাংসা সহজ হওয়ার জন্যে তারা এখানে না এসে যদি অন্যরা আসে, যাদের গায়ে হেফাজতের লেভেল নেই এরকম লোকজন যদি আসে, তাহলে আমার মনে হয় মীমাংসা সহজ হবে।
তারপরেও কথা থেকে যায়, সহজ হবে এটা বললাম ঠিকই, তাদের কথার পিঠে কথা বললাম, না হয় এখন না হয় হেফাজতের মামুনুল হক সাহেব বা জুনায়েদ সাহেব আরো যারা যা আছে তারা সামনে এসেছে, কিন্তু এর আগে যারা কথা বলতেন তাদের মধ্যে তো সর্বশ্রদ্ধ ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, তিনি সামনে ছিলেন। এরকম আরো যারা সামনে ছিলেন তারা কেউ হেফাজতের লোক নয়, কিন্তু তখনই কি তারা মেনেছে? তখন তো তারা মানে নেই, বরং আরো ব্যঙ্গ বিদ্রুপ করেছে। যারা জেদের উপরে আসে, যারা হটকারী কিসমের লোক, তারা কোনো কিছু থেকে মানতে চায় না। এখন তাদেরকে মানানোর একটা জিম্মাদারি সরকারেরও, তাদেরকে বোঝানোর চেষ্টা করা হোক, আর সরকারও তার জায়গা থেকে যা করণীয় তা করুক, তাইলে আপোষটা হলেও হতে পারে। তারা আলেমকে মানবে না, ওলামাকে মানবে না, নিজেদের মতো করে চলবে। এই আশঙ্কাই হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ করেছিলেন, এই আশঙ্কাই হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ করেছিলেন যে এই কাজ যখন ছড়িয়ে পড়বে চারদিকে, তখন তারা আজাদ হয়ে তারা কি না কি করবে। এবং এই জন্য তিনি খুবই পরে চিন্তিত ছিলেন। পরে হযরত মাওলানা মুফতি শফি সাহেব, মাওলানা জাফর ওসমান রহমতুল্লাহ এরকম বুজুর্গানে দিন বিশিষ্ট ব্যক্তিবর্গ তাকে আশ্বস্ত করেছিলেন যে এরা তাদের জিম্মাদারি হবে, আপনি তো যখন শুরু করেছেন তখন উসুলের ভিত্তিতে শুরু করেছেন, কাজে সেই দায় আপনার উপর আসবে না। বাকি তিনি যে চিন্তা করছিলেন, যে দুশ্চিন্তা করেছিলেন, ভয় করেছিলেন, এখন তো সেটাই, এরা আজাদ হয়ে গেছে, এরা ওলামার ধার ধারে না। আর কি কথা তারা বলে যে আমাকে দাওয়াত কে দিয়েছে? দাওয়াত আমাকে কোন এক ইঞ্জিনিয়ার দিয়েছে, ডাক্তার দিয়েছে, তার মাধ্যমে আমি দিনে আসছি। আলেমকে মানতে হবে কেন? আরে সেই আলেম, সেই ইঞ্জিনিয়ার আর ডাক্তার, সে কিভাবে তাবলীগ আসলো? সে কেমনে পথ পাইল? গোড়ায় তো ওলামাই। তাবলীগ শুরু করেছেন তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তারপরে তার পুত্র মহান ব্যক্তিত্ব ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আলেম, জবরদস্ত আলেমই ছিলেন। মৌলানা এনামুল হাসান সাহেবের মতো তো আলেমই ছিলেন, আলেমরাই তো নেতৃত্ব দিয়েছে, আলেমকে মানবেন আবার। তারপরে এখন যে আছে সাদ সাহেব, যাকে তারা বিশ্ব আমির মানছে, তার এটা তো খেতাবটা তো আলেম, যদিও পড়াশোনা করতেও করছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ একজন পড়াশোনা করা লোক এরকমের ইসলামের কোরআন ও হাদিসের এরকম ব্যাখ্যা, উল্টাপাল্টা ব্যাখ্যা দিতে পারে না। পড়াশোনায় ঘাটতি আছে বলে মনে হয়, তার যথেষ্ট ঘাটতি আছে, তার বক্তব্য শুনলে তা মনে হয় যথেষ্ট ঘাটতি আছে পড়াশোনায়। পরে এখন যারা যারা এরকম সাদ সাহেবের নেতৃত্বে চলছে, এদের মধ্যে যারা আলেম হিসাবে পরিচয় দেয়, এদের তো এরকমেরই, এদের বক্তব্য শুনলে, কথাবার্তা শুনলে তো পরিষ্কার হয়ে যায় এরা পড়াশোনা করে নি, নিজের নামের সঙ্গে মৌলানা লাগায়, মুফতি আরো কত কি লাগিয়ে থাকে, কিন্তু কথা শুনলে মনে হয় না যে এরা পড়াশোনা কিছু করেছে। তো এই অজ্ঞতাও এদের একটা বড় দোষ, বড় মানে তাদের এই বিপদগামীদের একটা বড় কারণ অজ্ঞতা। আলেম নামে পরিচয় দেয়, কিন্তু সত্যিকার অর্থে আলেম নয়, অজ্ঞ। আর সে অজ্ঞতাকে পুঁজি করে সামনে চলছে। তো যদি কেউ দিনের পথে চলতে চায় অজ্ঞতাকে পুঁজি করে, তাহলে সে সঠিক পথে কিভাবে চলবে? বিপদগামীতে সবই।